পেনশন স্কিম।
পেনশন।
সর্বজনীন পেনশন।
পেনশনের।
সর্বজনীন পেনশন স্কিম।
সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ের আওতায় এলে চরম বৈষম্যের শিকার হবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এমন দাবি করে প্রজ্ঞাপন প্রত্যাহারের আহ্বান জানিয়ে ৪ জুন একযোগে অর্ধ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন তারা।
সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতিশ্রুত সুপার গ্রেড অধিভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের প্রবর্তনের দাবিতে আগামী ১ জুলাই থেকে বিশ্ববিদ্যালয়ের অল আউট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। ২৭শে জুন বৃহস্পতিবার অর্থাৎ টানা তৃতীয় দিনের মতন অর্ধদিবস পালন করেন শিক্ষকেরা। আর এই দিন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ফেডারেশন পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির আহ্বানে সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত কর্মবিরতি এবং দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকেরা। কর্মসূচিতে শিক্ষকেরা বলেন, এই পেনশন স্কিম তো আসলে কোনো পেনশনই নয়, এটা একটা স্কিম। আর শিক্ষকদের কাছে বিষয়টি এমন যে তারা কারোর কাছে প্রতি মাসে টাকা জমা দেবে, পরবর্তীতে সে সেই শিক্ষকদেরকে একসঙ্গে অনেকগুলো টাকা ফেরত দেবে। একটা কুচক্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কেন্দ্র করে শিক্ষার পরিবেশ বাধা সৃষ্টি করতে পায়তারা করছে। শুধু এই স্কিম বাতিল নয়, যে কুচক্রী মহল এর জন্য দায়ী তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। কেবল জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চুয়েট, কুয়েট, অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সমিতি এই কর্মবিরতি পালন করছেন। শিক্ষকদের কাছে বিষয়টি এমনই যে এই স্কিম ব্যবস্থাটি শিক্ষকদের আর্থিক অবস্থার পিছনে একটা খারাপ প্রভাব ফেলবে। কেবল তাই নয়, বর্তমান প্রজন্মের মেধাবী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবার জন্য যে আগ্রহ সেটি হারিয়ে ফেলবে। প্রজ্ঞাপন জারির পরপরই এটির বিরোধিতা করে বিবৃতি দেয় ফেডারেশনের সাধারণ সম্পাদক অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া। তার মতে, সার্বজনীন সেটি সবার জন্যই হওয়া উচিত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাইরে রেখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্ত করা হলে এই ব্যবস্থা বৈষম্যকে উস্কে দেবে। তাদের শঙ্কা, এই স্কিম কার্যকর হলে আগামীতে যোগ দেবেন এমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আর্থিক সুবিধা কমে যাবে। তিনি তার যুক্তি হিসেবে বলেন, এককালীন আর্থিক সুবিধা নতুনরা পাবেন কিনা এটা স্পষ্ট নয়। পেনশন, এককালীন সুবিধা, এই সমস্ত ব্যাপারে এখানে বিশদভাবে কিছুই বলা হয়নি। অধ্যাপক ভূঁইয়া মনে করেন, অবসরকালীন নিশ্চয়তা এইরকম না থাকলে আগামীতে মেধাবী শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতায় আসতে নিরুৎসাহিত হবেন। তবে এই স্কিম ব্যবস্থাটা কি এতই আশঙ্কাজনক? কি বলছেন বিশেষজ্ঞরা? বিবিসি বাংলায় ইন্টারভিউ দেওয়াকালীন সময়ে এক ব্যাংক কর্মকর্তা জানান, অবসরের পর এককালীন আর্থিক সুবিধা না মিললে এই খাতে ভবিষ্যতের কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত হবেন, যেটি শিক্ষকদের দুশ্চিন্তার সাথে সামঞ্জস্য। তবে এর বিহিত কি হতে পারে? শিক্ষকরা কি এরকম সকল প্রকার ক্লাস পরীক্ষা বর্জন করে অনির্দিষ্টকালের জন্য তাদের এই আন্দোলন চালাতে থাকবে? বর্তমান দেশে এমনই একটা পরিস্থিতি চলছে যে সন্তুষ্ট না শিক্ষার্থীরা, সন্তুষ্ট না শিক্ষকেরা, সন্তুষ্ট নয় সাধারণ জনগণ। একটা দেশের প্রধান তিনটি বৃহৎ অংশই তিনটি বিষয় নিয়েই ব্যস্ত। শিক্ষার্থী চাকরি প্রত্যাশীরা ব্যস্ত কোটা সংস্কার নিয়ে, শিক্ষকেরা ব্যস্ত পেনশন স্কিম সংস্কার নিয়ে, আর সাধারণ জনগণ উদ্বিগ্ন রাসেলস ভাইপার নিয়ে।